ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজ সহ অধিভুক্ত ৭ কলেজ বিষয়ে চলমান সংকটের মধ্যে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে কলেজ অধ্যক্ষদের জরুরি বৈঠক চলছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে চলছে বৈঠক। ভবনের সামনে আছেন আক্তার হোসেন, যাচ্ছি তার কাছে। আক্তার, জরুরি বৈঠকের বিষয়ে বিস্তারিত তথ্য জানাবেন।
আর হৃদয়, আপনি যেমনটা বলছিলেন যে গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজ সহ অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তারই প্রেক্ষিতে ছাত্ররা একটা আলটিমেটাম দিয়েছে যে বিশেষ করে কিছুক্ষণ আগে ৪ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি ডক্টর মামুন আহমেদের পদত্যাগ এবং যে স্থানীয় যে থানা এবং যে পুলিশ কর্মকর্তাদের পদত্যাগ চেয়ে তারা যে আলটিমেটাম দিয়েছে ৪ ঘন্টা, তারই প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির অফিস কার্যালয়ে ভিসির সঙ্গে অধিভুক্ত সাত কলেজের অধ্যক্ষ সহ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি এবং সংশ্লিষ্ট বিভিন্ন অনুষদের ডিন এবং সংশ্লিষ্ট শিক্ষকরাও কিন্তু রয়েছে বৈঠকে। 12:15টার কিছুক্ষণ পরে বৈঠকটি শুরু হয় এবং বৈঠকটি এখনও চলছে। বিশেষ করে যে শিক্ষার্থীদের যে দীর্ঘদিনের যে দাবি যে অধিভুক্ত হওয়ার কারণে যে ঢাকার যে বড় বড় যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্ত হওয়ার পর কিন্তু তাদের শিক্ষার্থীদের যে নানা ধরনের সংকটের কথা শিক্ষার্থীরা বলে আসছেন, বিশেষ করে সেশন জট সহ পরীক্ষার সময়সূচি, ক্লাস, এবং তারা ৬ দফা দাবি জানিয়েছে। সেই ৬ দফার মধ্যে কিন্তু অন্যতম রয়েছে যে শিক্ষার্থীদের যে ধারণ ক্ষমতা অনুযায়ী যেন শিক্ষার্থী ভর্তি করা হয় এবং নিয়মিত পরীক্ষাগুলো নেওয়া হয়। তারা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার তারা দাবি জানিয়েছেন এবং সেই প্রেক্ষিতেই আজকে আলোচনা চলছে। এবং কিছু এর আগেও কিন্তু আমরা দেখেছি আজকে, আপনি জানেন যে কালকে রাতের ঘটনার পর আজকে ৭ কলেজের ৭টি স্পটে তারা অবস্থান কর্মসূচি দিয়েছিল। সেই অবস্থান থেকে তারা সকালে শিক্ষার্থীরা নতুন করে দাবি জানিয়েছেন যে সেই দাবিগুলো পালনের জন্য বিকেল ৪টার মধ্যেই যে কোনো ঘোষণা আসবে এবং তার পরবর্তীতে তাদের কর্মসূচি তারা জানাবেন।